নমস্কার, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের রচিত chotogolpo Punohscho। গল্পটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর যারা আজ নতুন এসেছেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বিজু বলল, আমি যাচ্ছি না। সুচেতা বিজুর থুতনিতে আঙুল ছুঁইয়ে ঠোঁটে ঠেকিয়ে চুপ করে শব্দ করে বলল, এসো, দেরি করো না, টিফিন খেও, জলের বোতল নিয়েছো তো ভরে? বিজু বিরক্ত হয়ে বলে, আজ ম্যাচ আছে, বোতল টোতল কেন এক গাদা দিলে? কত বই, টিফিন বাক্স, রোজ স্কুলে যাওয়ার সময় আমি গাদার মতো মোট বয়ে নিয়ে যাই। দূর পাগল, সবই কাজে লাগে, কিচ্ছু ফেলনা নয়। একদিন সব হারিয়ে আসবো দেখো। ছেলের লম্বাটে ছিপছিপে চেহারা, সতেজ মুখের দিকে চেয়ে সুচেতা কয়েক পলক মুগ্ধ। এই তার রক্তের ডেলা, তার আপন সৃষ্টি, তার গাছের মহার্ঘ ফল। ফের ভাবে, নজর লাগলো বুঝি। তাই বিজুর বাঁ হাত টেনে নিয়ে দাঁতে একটু কামড়ে গায়ে থুথু করে বলে, সাবধানে যাবে, খেলতে গিয়ে ব্যথা পেও না। বিজু পিঠে ব্যাগ নেয়, কাঁধে বোতল ঝোলায়, তারপর বুটের শব্দ তুলে সতেজ পায়ে বেরিয়ে যায়। সারাদিন হাওয়া বয় তিনতলার ঘর দৌড়ে, খুব হাওয়া। টুকটাক কাজ আর সুচেতনার শেষ হতে চায় না। কোলের মেয়েটা জ্বালায় বড়। হাম হয়েছে, সারা বাড়ি হামা টেনে বেড়াচ্ছে। মেঝেয় পেচ্ছাপ করে সেই জলে থাপুর থুপুর করে দুই হাতে। এই রে, দেখেছ? বলে উনুন থেকে কড়া নামিয়ে রেখে সুচেতা ছুটে যায়। হামে যদি ঠান্ডা লাগে তবে বিপদ। অরুন্ধতির ছেলেটা হাম বসে মরতে চলেছিল। মেয়েকে কোলে নিয়ে আঁচলে তার হাত পা মোছায়, জাঙ্গিয়া পাল্টে দেয়, পেচ্ছাপের জায়গাটা মোছে। মেয়েকে খেলা দিয়ে আবার গিয়ে চাপড় ঘণ্টের কড়া চাপায়। এইভাবেই যৌবন শেষ হয়ে আসে বুঝি। এই তিনতলার ঘরে সংসারে আবদ্ধ জীবন, বেড়ানো খেলানো নেই, কলেজ জীবনের আড্ডা নেই, রোমাঞ্চ নেই। শ্রমিক সন্ধে পার করে এলো। সুচেতা তাকে চা দিয়ে কাছে বসে বলল, কি ভেবেছ বলো তো? কি ভাবলাম? শ্রমিকের ভীতু গলায় জবাব। এইভাবে আমাকে নিংড়ে শেষ করবে? এর যে ঝিগিরি অনেক সম্মানের, খাটাচ্ছ, কিন্তু শখ আহ্লাদ পূর্ণ করবে তো? স্বার্থপর কেন বলো তো? বিজু ফার্স্ট ডিভিশন পাশ করে কলেজে ভর্তি হলো। মেয়ে চন্দনা 6 থেকে ফার্স্ট হচ্ছে।
ভালো নাচে গায়। একাধ দিন আজকাল শ্রমিক বলে, বড্ড টায়ার্ড লাগে। কেন? কি জানি, লো প্রেশারটা তো আছেই। আমারও মাথা ঘোরে, হজম হয় না। শ্রমিক বলে, চলো তো দুজনেই ডাক্তারের কাছে যাই আজ। পাড়ার চেনা ডাক্তার দুজনকেই দেখে বলে, তেমন কিছু নয়, মিসেস চ্যাটার্জিকে নিয়ে একটু ঘুরে টুরে আসুন কোথাও। সুচেতা বলে, ওকে ভালো করে দেখুন। দেখেছি। কি? কিচ্ছু নয়, 40-এর পর শরীরে ক্ষয় শুরু হয়, এসব একটু আধটু অসুবিধা থেকে এখন থেকেই হবে, একটু এক্সারসাইজ দরকার। সুচেতা ভাবল, 40-এর পর? এই সেদিনও তার বরটি মাত্র 24-এর ছিল। হিসেবে অবশ্য তাই হয়। সে নিজেও 38 ছুঁল। বরপক্ষ চন্দনাকে একেবারে পছন্দ করল। ছেলের বাবা বললেন, দেনা পাওনার কথা ওঠে না, যা দেওয়ার মেয়েকে দেবেন, ছেলে কিছু চায় না, শুধু লক্ষ্মীমন্ত বউ চায়। শ্রমিক অলক্ষ্যে সুচেতার দিকে তাকায়। সুচেতার মুখে চোখে মেয়ের জন্য অহংকার। শ্রমিক অতটা খুশি নয়, মেয়ে তার প্রাণ, মেয়ের বিয়ে হলে থাকবে কি করে? রাত্রিবেলা শুয়ে জনান্তিকে সুচেতাকে বলল, তুমি তো বিয়ের নামে টকবক করছো, আমি থাকবো কি করে? আমিও তো মা। আমার বুকের ভেতর কষ্ট হচ্ছে। টাকার কথা ভাবছো? সে ভাবনাও আছে, কিন্তু চণ্ডীকে ছেড়ে থাকা। ভেবো না, সয়ে যাবে। মেয়েরা বড় নিষ্ঠুর। মেয়েরা নয়, তোমরাই। আমাকে যখন আমার বাপ মার কাছ থেকে ছিনিয়ে এনেছিলে তখন এত মায়া কোথায় ছিল? শ্রমিক চুপ করে থাকে। অনেকক্ষণ বাদে বলে, কিন্তু চণ্ডীর কথা আলাদা। সকলের কাছেই নিজের মেয়ে আলাদা। তুমি হার্টলেস। জানোই তো। শ্রমিক ঘুমোল, কিন্তু সুচেতা জেগে রইল। একবার উঠে গিয়ে পাশের ঘরে ঘুমন্ত মেয়েটাকে দেখে এলো। মাঝরাতে নীরবে জল ফেলল কিছুক্ষণ। বিজু বিদেশে, মেয়েও চলল শ্বশুরবাড়ি। বাথরুম থেকে ঘরে আসতে পারছিল না শ্রমিক। কি দূর হয়ে গেছে ঘর, কত দূর। তার গলার স্বর পৌঁছায় না সুচেতার কাছে, তবু সে প্রাণপণে ডাকে, সুচেতা। ডাকটা ফোটে না, অস্ফুট গোঙানির শব্দ হয়। শেষ রাতে সুচেতা টের পেল শ্রমিক বিছানায় নেই, অনেকক্ষণ নেই। চমকে ওঠে বুক। বয়সটা ভালো নয়। উঠে সে স্বামীকে খোঁজে। বাথরুমে যখন খুঁজে পায় তখন শ্রমিকের জ্ঞান নেই, গোঁ গোঁ শব্দ করছে, হাত পায়ে খিঁচুনি। ডাক্তার বলল, মাইল্ড স্ট্রোক, এরপর থেকে কিন্তু খুব সাবধান। খবর পেয়ে দুর্গাপুর থেকে কর্মব্যস্ত বিজু এলো, মুখ থমথমে, গম্ভীর। চন্দনা এলো তার 3 বছর 2 মাসের দুই বাচ্চাকে নিয়ে। বাবার শিয়রে বসে রইল ভাই বোনে। সুচেতা নাতি নাতনি সামলাতে লাগল। শ্রমিক বলল, তোরা অমন করে ভেঙে পড়িস না, আমি এখন ভালো আছি। চন্দনা কাঁদতে লাগল। বিজু ছুটি বাড়ানোর দরখাস্ত পাঠায়। শ্রমিক সেরে ওঠে। যাওয়ার আগে বিজু একদিন আড়ালে মাকে বলে, সবসময় তো বিয়ে বিয়ে করে মাথা খারাপ করে দিচ্ছ, ভালো পাত্রী পেয়েছ তো বলো, করে ফেলি। তিন তিনটে হাতে রেখেছি, এইবারই দেখে পাকা কথা দিয়ে যা। বিজু খুব লাজুক সুরে বলে, আর একটা দেখা তো আছে, বলো তো তোমাদের দেখিয়ে দিই। উমা, তাই বলি। সুচেতা গালে হাত দেয়। বিরক্ত হয়ে শ্রমিক বলল, সবই কি আর মনের মতো হয়, মানিয়ে নিতে হবে। সুচেতা বলে, তুমি পুরুষ মানুষ, আত্মভোলা শিবের জাত, মানিয়ে নিতে পারো, মেয়েরা পারে না। শ্রমিক মৃদু হেসে বলে, পারো না কেন? মেয়েরা বড় জেলাস, কারো সঙ্গে কারোর বনে না। ছেলের বউ তো শাশুড়ির চিরকালের শত্রু। না মশাই, আমি আমার শাশুড়ির শত্রু ছিলাম না। তুমি কি ভাবো তোমার ছেলে যে বউটি ঘরে এনেছে সে আমার নখের যোগ্যী? তা বলছি না। তাই বলছো, জানো না বলেই বলছো। অত দেমাক কিসের ওর? গায়ের রংটা একটু কটা, আর MA পাশ, যোগ্যতা তো এইটুকু। MA পাশ নই বলে আমিও কম যাই না। ওই তো জেলাসির কথা, তোমাকে কম কে বলছে? অনেকে হয়তো ভাবে তুমিও বউকে আশকারা দাও, বউকে কিছু বললে ছেলেরও মুখ ভার। না বাপু, দুর্গাপুরে আর নয়, কলকাতা চলো, ছেলের সংসারে ঢের হয়েছে। জামাই রবিনের পাতে আরও একটু মুরগি দিয়ে সুচেতা হাসি মাখা মুখে বলে, বলছেই না যখন। রবিন মুখ তুলল না, চিন্তিতভাবে চুপ করে রইল। চন্দনা টেবিলের অন্য ধার থেকে বলে, বলবে কি করে, একা ওই তো সংসারের সব খরচ চালায়, ভাইরা কিছু দেয় নাকি? যাও বা দেয়, শাশুড়ি তা ব্যাংকে জমা করেন। বড় ছেলেই চক্ষু শূল। শ্রমিক এসব কথা পছন্দ করে না। সে প্রাচীনপন্থী মুখখানা বিভীষণ করে খাচ্ছিল। অর্ধেক খেয়ে উঠে গেল কিছু না বলে। সুচেতা লক্ষ্য করে ব্যাপারটা, তবু মেয়ের স্বার্থ তাকে তো দেখতেই হবে। সে মৃদুস্বরে বলে, সংসারে শান্তি চাইলে কিছু অপ্রিয় কাজও করতে হয়। আমি বলি কি, একটা আলাদা বাসা করে চলে এসো তোমরা, আমার কাছাকাছি চলে এসো, ছেলে মেয়ে আমিও দেখতে পারবো ক্ষণ। রবিন জবাব দেয় না, কিন্তু কথাটা ভাবে। চন্দনা বলে, আমিও তো কবে থেকে তাই ভাবছি, ও কেবল বাপ মায়ের কর্তব্যের নামে থাকতে চায়।
সুচেতা বলল, কর্তব্য দূর থেকেও করা যায়, বরং বেশিই করা যায়। থোক টাকা দেবে মাসে মাসে। রবিন একবার চন্দনার দিকে রাগ চোখে চায়। কিছু বাদে সেও প্রায় ভরা ভাত ফেলে ওঠে। রাতে শ্রমিক সুচেতাকে বলে, এসব প্রশ্রয় দিচ্ছ, পরে ভুগবে। আহা কি কথা, জামাই তার সব রোজগার সংসারে ঢালছে, মেয়েটার ভবিষ্যৎ নেই, দুটো পয়সা রাখতে পারছে না। শ্রমিক রাগ করে পাশ ফিরে শোয়। মস্ত প্রমোশন পেয়ে বিজু বদলি হয়েছে কলকাতায়। বউ হাসনু আর দুই ছেলে মেয়ে হৈ হৈ করে এসে হাজির হলো একদিন। সুচেতার আনন্দ ধরে না। শ্রমিকের গম্ভীর মুখে খুশির বেলুন ফাটল। সুচেতা বলল, বলতে নেই বৌমা, তোমার শরীরটা একটু সেরেছে, বিয়ের সময় যা রোগা ছিলে। দুর্গাপুরের জল ভালো মা। কলকাতায় এলে তো এবার বুঝবে। তা হোক মা, দুর্গাপুরে লাইফ নেই, এখানে কত লোকজন, আলো, ওখানে যেন মৃত্যুপুরী। কতদিন থেকে আসবো আসবো করছি। খুব সাবধানে সুচেতা জিজ্ঞেস করে, এ বাড়িতেই থাকবে তো নাকি? হাসনু মাথা নত করে বলে, ওকে তো অফিস থেকে আলাদা ফ্ল্যাট দেবে। সুচেতা দীর্ঘশ্বাস ছাড়ে। হাসনু বলে, ওর অবশ্য আপনাদের কাছেই থাকার ইচ্ছা। শুধু ওর ইচ্ছেই তো হওয়ার নয় মা, তোমারও ইচ্ছে থাকা চাই। হাসনু জবাব দেয় না। পর্দার আড়াল থেকে সুচেতা শুনল হাসনু বিজুকে বলছে, অফিসের ফ্ল্যাটের কি হলো? নিচ্ছি না, এই তো বেশ আছি মা বাবার কাছে। ছেলে মেয়ে দুটো দাদু ঠানু বলতে অস্থির। বাইরে থেকে তো ভালোই লাগছে, এদিকে যে বাঘের ঘরে ঘোগের বাসা। চন্দনা আর রবিন কাছেই ফ্ল্যাট নিয়েছে, রোজ আসে। তাতে কি? কি আবার, মায় মেয়েতে দিনরাত গুজগুজ ফুসফুস, কি বলে কে জানে। বিয়ের পর মেয়েদের বাপের বাড়ির সঙ্গে অত মাখামাখি কেন থাকবে? ওর বরটাও ম্যাদাটে মার্কা, শ্বশুর বাড়ি বলতে অজ্ঞান। বাদ দাও। কেন বাদ দেব? অশান্তির শুরু এইভাবেই হয়। আমি কিছুতেই এখানে থাকবো না, তুমি ফ্ল্যাটে চলো, মাসে মাসে বরং থোক টাকা দিও। বাবা মা যে বড় একলা হয়ে পড়বেন। সে ভাবতে হবে না, মেয়ে কাছে এসে উঠেছে, একলা কিসের? বরাবরই দেখছি মার টান তোমার চেয়ে চন্দনার ওপর বেশি। আমার ছেলে মেয়েদের চাইতে চন্দনার ছেলে মেয়েরা এ বাড়িতে ঢের বেশি আদর পায়। যাহ, ও তোমার মনের ভুল। আমি খুকি নই, তুমি স্নেহে অন্ধ বলে দেখতে পাও না, নইলে ব্যাপারটা দিনের আলোর মতো পরিষ্কার। আড়ালে সুচেতা চোখের জল মোছে, ওরা থাকবে না। জয় বলল, আমি যাচ্ছি মা।
হাসনু জয়ের মাথাটা দুহাত ধরে একটু আদর করে বলল, এসো গিয়ে, টিফিন খেও কিন্তু, ওয়াটার বটলটা ভুলো না। জয় বিরক্ত হয়ে বলে, নিয়েছি নিয়েছি। হাসনু ছেলের লম্বাটে ছিপছিপে চেহারাটা একটু দূর থেকে দেখে, মুখখানায় বুদ্ধির ঝিকিমিকি দেখে মুগ্ধ হয়ে যায়। তারপর হঠাৎ খেয়াল হয় ওরকমভাবে দেখতে নেই, আজকাল সে সব সংস্কার মানে। ছেলের চোখের আড়ালে সে একটু হাতজোড় করে ঠাকুরের কাছে মনে মনে প্রার্থনা করে, ভালো রেখো। বিজু অফিসে, জয় স্কুলে। মেয়েটা এক মনে ছবি আঁকে, আবোল তাবোল ছবি। জ্বর থেকে সদ্য উঠেছে। হাসনু মেয়েকে বলে, ধিয়া দুধ খেলি না? না, বমি পায়। সারাদিন হাসনুর কাজের শেষ নেই, কিছুই তাকে নিজের হাতে করতে হয় না। আয়া, চাকর, রাঁধুনি আছে, তবু সব দিক চোখ রাখতে হয়, সারা বাড়ি ছুটতে হয়। সন্ধে পার করে বিজু এলো। হাসনু তার মুখোমুখি বসে বলে, কি ভেবেছ বলো তো? এরকম ডাল সন্ধে কাটানো যায়? এর চেয়ে ঝিগিরি ভালো ছিল। তোমার সংসার দেখছি, আমারও তো কিছু স্বাদ আহ্লাদ তোমাকে দেখতে হবে। আজকের গল্পটি এই পর্যন্তই। গল্প পাঠ ভালো লাগলে একটা লাইক দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।